হতে পারে এই তেইশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে এমন মানুষ রয়েছে যার যোগ্যতা রয়েছে যার নম্বর রয়েছে তিনি হয়তো সঠিক ভাবেই চাকরিটা পেয়েছেন কিন্তু দু হাজার সালের প্যানেলে যে ওয়েমারশিপ আমার রাজ্যের সরকার কোর্টে পেশ করেছে মাত্র তিরিশ শতাংশ ওয়েমারশিপ ওনারা পেশ করতে পেরেছে সেই তিরিশ শতাংশ ওয়েমারশিপে দেখা যাচ্ছে ঘুরে ঘুরে দুর্নীতি এবং একটা উপায় নয় কোর্টের কথা অনুযায়ী সতেরোটা উপায়ে দুর্নীতি হয়েছে ব্ল্যাঙ্ক শিট যে সেখানে শুধুমাত্র নাম লেখা আছে ওই মানে একটা জায়গায় ফিল আপ করা নেই সেই রকম শীতে বহু মানুষ চাকরি পেয়েছেন এখন আমাদের খুব পরিষ্কার প্রশ্ন এই যে তেইশ হাজার ছেলে মেয়ের চাকরি নিয়ে প্রশ্ন চিহ্ন হলো এর দায়িত্ব কার মমতা ব্যানার্জির সরকার তৃণমূলের সরকার এগারো সালের পর থেকে একটা এমন পরীক্ষা করাতে পারেননি যে পরীক্ষায় নিয়োগের পর সেটা করতে গিয়ে চ্যালেঞ্জ হয়নি

আপনি চান না আপনার ছেলেটা মেটা পড়াশোনা করে সৎ উপায়ে চাকরি পেও শুধুমাত্র অন্যদের দুর্নীতির জন্য তার চাকরি যাবে আপনি তা চান না না চান তাহলে এই বিশ তারিখ আমাদেরকে ভোট করুন তৃণমূলকে হারা যারা ভাবছেন তৃণমূলকে হারাতে বিজেপি একটা অপশন হতে পারে যারা ভাবছেন বিজেপি কে এনে তৃণমূলকে টাইম দেবেন আমরা মনে করাবো দু সালে এই মুহূর্তে যিনি বিজেপি নেতা এই মুহূর্তে যিনি বিজেপির বিরোধী দলের নেতা সেই শুভেন্দু অধিকারী কিন্তু তৃণমূলেরই নেতা ছিলেন

যে আমার আপনার পরিবারের ছেলে মেয়ে চাকরির জন্য লড়াই করতে কিছু পারবে না তাকে পার্লামেন্টে পাঠান সৎ রাজনীতিবিদদের লড়াকু রাজনীতিবিদদের বামপন্থীদের হাত শক্ত করুন এটুকু বলে আমার বক্তব্য শেষ করবো